আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Professor Doctor Mohammad Mehedi Hasan Khan, Chairman, Department of Biochemistry and Chemistry এবং Dean, Faculty of Biotechnology and Engineering, Sylhet কৃষি বিশ্ববিদ্যালয়। আমাদের সে সমস্ত নবীন শিক্ষার্থীরা এবছর সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তাদেরকে স্বাগতম। গতকালকে আমি একটি ভিডিওতে আসলে বলেছিলাম যে আগামী তিরিশে জুলাই ইনশাআল্লাহ নবীন শিক্ষার্থীদের জন্য সেন্ট্রাল অডিটোরিয়ামে আমাদের সেন্ট্রাল ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হবে। এরপরে বিভিন্ন ফ্যাকাল্টিতে এবং হলে ওরিয়েন্টেশন হবে। একটা জিনিস আসলে আমি একটু ক্লিয়ার করতে চাই, সেটা হলো আমাদের অন্যান্য ইউনিভার্সিটি, জেনারেল ইউনিভার্সিটিতে ডিগ্রি দেওয়া হয় বিভাগ থেকে, আর সিলেট যত কৃষি বিশ্ববিদ্যালয় যতগুলো আছে সেখানে ডিগ্রি দেওয়া হয় ফ্যাকাল্টি থেকে। তো তোমাদের অনেকেই দেখছো যে আপনার ডিপার্টমেন্টে আমি ভর্তি হয়েছি বা আমাদের ডিপার্টমেন্টে কেউ আছে কিনা, এটা আসলে চেঞ্জ করতে হবে, ডিপার্টমেন্ট না, আমাদের এটা হলো ফ্যাকাল্টি। যাই হোক, গতকালকে মেসেজ দেওয়ার পর থেকে অনেকেই বিভিন্ন প্রশ্ন করছে, এই আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন জায়গায় অনেক প্রশ্ন কলও পাচ্ছে। এই জন্য আমি ভাবলাম যে কিছু কিছু প্রশ্নের উত্তর দিই। প্রথম প্রশ্ন হলো যেটা অনেকে জিজ্ঞেস করছে যে আমি পুনর্ভর্তি হতে চাই, আমি রিঅ্যাডমিশন নিতে চাই, কি করব? তো প্রথমে আমি যেটা বলতে চাই যে আসলে যতগুলো কৃষি বিশ্ববিদ্যালয় যেখানেই হোক না কেন, কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট গুলোতে আসলে ভালো ডিমান্ড আছে। বিসিএস চাকরি বলেন, বেসরকারি চাকরি বলেন, সবগুলো সাবজেক্টই ভালো ডিমান্ড আছে অন্যান্য সাবজেক্ট গুলো জেনারেল ইউনিভার্সিটির অন্যান্য সাবজেক্টের তুলনায়। তো সেই হিসাবে একটা আমি সাজেশন দিই যে যেখানে চান্স পান সেখানে পড়াশোনা করেন, যতগুলো কৃষি বিশ্ববিদ্যালয়। তারপরও যদি মনে করেন যে না, আমি আসলে ডিসিশন নিয়ে ফেলছি যে আমি এখানে পড়বো না বা পরের বছর পড়বো বা পুনর্ভর্তি নেবো, অন্য জায়গায় ট্রাই করবো, সেক্ষেত্রে আমাদের ইউনিভার্সিটিতে আগে যেটা নিয়ম ছিল যে আগে জাস্ট ভর্তি হয়ে থাকলে হয়তো কোনো ক্লাস যদি নাও করে, না করেও সে পরের বছর রিঅ্যাডমিশন নিতে পারতো। কিন্তু গত বছর থেকে নিয়মটার পরিবর্তন হয়ে গেছে। গত বছর থেকে যে নিয়ম হয়েছে যে তাকে মিনিমাম পনেরো পার্সেন্ট ক্লাস করতে হবে, তাইলে সে পরের বছর রিঅ্যাডমিশন নিতে হবে। এখন এই পনেরো পার্সেন্ট যদি আমরা যদি বলি, সাধারণত আমাদের ক্লাস হয় হলো চোদ্দ সপ্তাহ। চোদ্দ সপ্তাহ যদি ক্লাস হয়, তো চোদ্দ সপ্তাহ আপনি যদি বলি দশ পার্সেন্ট বা এই দেড় দুই বা তিন সপ্তাহ ধরা হয় মোটামুটি।
মিনিমাম পনেরো থেকে বিশ পার্সেন্ট উপস্থিতি থাকলাম, তাইলে হইতে পারে। অথবা যদি মিনিমাম এক মাস যদি কেউ ক্লাস করে, এক মাস ক্লাস করলে মোটামুটি এটা হয়ে যেতে পারে পনেরো পার্সেন্ট। সেই ক্ষেত্রে এক মাস ক্লাস করে সে তার অন্য জায়গায় ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিল এবং যদি চান্স না পায় তাহলে পুনর্ভর্তি হতে পারে। এই বছর যদিও এই বছর থেকে আইনটা পাশ হয়েছে, কিন্তু এই বছর অনেকে জানতো না, যার জন্য আমরা তাদেরকে আবার সুযোগ দিয়েছি যেহেতু জানতো না। কিন্তু আগামী বছর থেকে কোনো অবস্থাতেই এই সুযোগ দেওয়া হবে না। তাকে মিনিমাম গড়ে সব সাবজেক্ট, একটা সাবজেক্টে না, সব সাবজেক্ট মিলিয়ে গড়ে তাকে পনেরো পার্সেন্ট ক্লাস উপস্থিতি থাকতে হবে। এটা গেল হলো যারা পুনর্ভর্তি হতে চায়। দুই নাম্বার যেটা প্রশ্ন যে আমরা হলে সিট পাবো কিনা, অনেকে আছে অন্য বিশ্ববিদ্যালয়ে বা অন্য জায়গায় ভর্তি হয়েছে, এখনো আমাদের এখানে আসে নাই, যার জন্য তারা সিট পায় নাই। আমাদের এখানে যারা ভর্তি হয়েছিল তাদেরকে তো হলের সিট না, আমি যে হল বরাদ্দ দেওয়া হয়েছিল। তো যাই হোক, যারা এখানে আসে নাই, হলের যারা দায়িত্ব দেয়, হলের দায়িত্বে যারা থাকেন তাদেরকে বলেন হলো প্রভোস্ট। এই প্রভোস্টটা সিট বন্টন করেন। আর ডিন যারা, ডিনরা থাকেন হলো একাডেমিক, কবে ক্লাস শুরু হবে, কোথায় ক্লাস হবে, কে টিচার হবে, কবে পরীক্ষা হবে, এগুলো দায় দায়িত্ব যিনি থাকেন তিনি হলেন ডিন। তা আমি যে বললাম আমি কিন্তু ডিন, আমি কিন্তু প্রভোস্ট না। তারপর অনেক সময় প্রভোস্টদের সঙ্গে যদি এক ইউনিভার্সিটি চাকরি করি, প্রভোস্টদের সঙ্গে আলোচনা করি, তো যেটা জানতে পারলাম যে ওনারা প্রভোস্ট কাউন্সিল মিটিং করবেন। মিটিং করার পরে এর আগে আগেই তারা জানিয়ে দিবেন, ওই যে ওরিয়েন্টেশনের আগে তারা জানিয়ে দেবেন যে যারা আমাদের এখানে ভর্তি হয় না, অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে মাইগ্রেশন করে আমাদের এখানে ভর্তি হয়েছে, তারা এই তথ্যগুলো জেনে নিতে পারবেন যে সে কোন হলে আছে। আর আমরা জানি যে আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে টোটাল সাতটি হল, তার মধ্যে পাঁচটি ছেলেদের হল এবং মেয়েদের হল হলো দুটি। তো প্রথমে মেয়েদের হলের কথা বলি। মেয়েদের তো আসলে জায়গা কম। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মেয়েদের দুইটা হল, তার মধ্যে তারা একটা বিল্ডিং নিবে, সেখানে হয়তো আমরা কিছু সিট পাবো এবং কিছু ছাত্রীরা গণরুমে থাকতে পারবে বা গণরুম খালি হয়েছে বা বিভিন্ন রুম খালি হয়েছে সেখানে থাকতে পারবে। সেজন্য আমরা আশা করতে পারি যে ম্যাক্সিমাম যতগুলো ছাত্রী আছে, তিনশো ত্রিশ জন ছাত্রী আমাদের এবার ভর্তি হয়েছে, যতজন ছাত্রী আছে হয়তো আমরা আশা করছি বেশিরভাগ ছাত্রী হয়তো বা গণরুমে সিট পেতে পারে। এবং সেক্ষেত্রে তারা যদি উনত্রিশ তারিখ রাত্রে চলে আসে, আসার পরে তিরিশ তারিখ ওরিয়েন্টেশন থাকলো, এরপরে তো হল ওরিয়েন্টেশন তিনি জানতে পারবে যে সে হলের গণরুমে থাকতে পারবে না বাইরে থাকতে হবে। ও যদি তার বাইরে থাকতেও হয়, তিরিশ একত্রিশ তারিখ তার সুযোগ আছে, এক দুই তারিখে শুক্র শনি আছে, তিন তারিখ ক্লাস শুরুর আগেই বাসা ভাড়া নিয়ে বাইরেও যদি কেউ থাকতে চায় তাইলে থাকতে পারবে, খুব একটা সমস্যা হবে না। নেক্সট প্রশ্ন হলো ছেলেদের জন্য। ছেলেদের জন্য বিভিন্ন হলে যারা প্রভোস্ট আছেন তারা গণরুমের ব্যবস্থা করছেন। একটা শিক্ষার্থী দেখলাম মেসেজ দিয়েছে যে সে যে হলেই আছে, হল প্রভোস্ট বলতেছেন যে তুমি আসলে গণরুমে সিট পাবা, সে বলছে ওই হলে গণরুম নাই, তাহলে আমি কোথায় থাকব? এখন প্রশ্ন হলো যে এটা সে কোথায় জানলো যে হলে গণরুম নাই? বলছে বড় ভাইরা বলছে। বড় ভাইরা অনেক কিছুই বলে থাকে, বড় ভাইরা তো পরিস্থিতি জানে না, পরিস্থিতি অনেক সময় চেঞ্জ হয়। হলে যদি কোনো রুম হয়তো কোনো একটা রুমকেই প্রভোস্ট গণরুম বানিয়ে দিচ্ছে, নর্মালি হয়তো ওই রুমে চারজন থাকতে পারতো, আর গণরুম বানিয়ে হয়তো সেই হলে বিশ জন বা পঁচিশ জন বা এরকম ভাবে থাকার ব্যবস্থা করছে। এটা হলের সিটের দায়িত্ব হলো প্রভোস্ট, যেটা প্রভোস্ট বলবে সেটাই চূড়ান্ত। এখন বড় ভাই কি বললো বা না বললো এটা আসলে গুরুত্বপূর্ণ ইস্যু নয়। তো মোটামুটি যেটা শুনলাম যে ছাত্রদের হলে রুম বা গণরুম বা যেভাবেই হোক না কেন সেখানে এই করা যাবে। আর এখন সিট বন্টন পুরাই প্রশাসনের হাতে, কোনো নেতা বা কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো ইয়ের হাতে নাই। পুরাটা সিট বন্টনই শিক্ষকদের হাতে, প্রশাসনের হাতে। যার জন্য এই নিয়ে ভয় কিছু না। আগে বিভিন্ন রকমের সমস্যা ছিল, আর অনেকে বলতেছে গণরুম মানে আগে নাম শুনছে গণরুম কালচার, এই ই করতে হল পাহারা দিতে হয়, এই করতে হয়। না, এখন আর এই সমস্ত জিনিস হল পাহারা দেওয়া, ওই গেস্ট রুম পাহারা দেওয়া, এই করা সেই করা, এসব কোনো কিছু করা লাগবে না। আর যারা আসবে তারা নিশ্চিন্তেই থাকতে পারবে। আশা করি আমি যে আলোচনা করলাম, আশা করি যে আলোচনা সবার জন্যই লাভজনক। আর যেটা বলতেছি যে অনুষদ আর ফ্যাকাল্টি ডিপার্টমেন্ট, এটা আসলে আমাদের আমরা অনুষদে আমরা যত বা ইংলিশে যদি বলতে চাই ডিপার্টমেন্ট না বলতে চাইলে আমরা বলতে পারি হলাম ফ্যাকাল্টি। আরেকটা প্রশ্ন আসছে যে আমরা সিলেটে আসবো কীভাবে? বাস বা ট্রেন যদি যেখানে আসেন না কেন, আমাদের ইউনিভার্সিটিতে আসতে হলে সরাসরি সিএনজিতেই। আমরা যদি বাসে আসেন, বাসে আসলে নামতে হবে হুমায়ুন রশিদ চত্বর, সেখান থেকে সিএনজি পাওয়া যায়। দুইশো থেকে দুইশো বিশ ত্রিশ টাকা ভাড়া নেবে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় একেবারে। তো বলতে হবে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, না চিনলে টিলাগড় বা বালুচর। বালুচর দিয়ে আসলে দুই নম্বর গেট দিয়ে, আর টিলাগড় দিয়ে আসলে এক নম্বর গেট দিয়ে উম আসা যাবে, ইউনিভার্সিটি আসা যাবে। আর যদি ট্রেনে আসেন, কদমতলী ট্রেনে আসলে ট্রেন স্টেশনে নামে ওখান থেকে হয়তো আড়াইশো থেকে তিনশো টাকার মতো ভাড়া নেবে, সেখানে ভাড়া নিয়ে আপনার চলে আসতে পারেন। কি কি নিয়ে আসবো, নিয়ে আসার জন্য আমার সঙ্গে যা যা লাগবে ওই যে সবগুলো আমরা নিয়ে আসতে পারি। আর অথবা যদি আমি মনে করি যে আমি এখান থেকে কিছু কিনবো, কিনতেও পারি। আহ এগুলো হলো তার ডিসিশন, যে হলে থাকার পরে যে কোন জায়গায় সিট পাইলো সেটা জানার পরে সে থাকতে পারবে। আর হলে থাকলেও হলে সিঙ্গেল রুম থাকে না, হলে হলো একটা রুমে প্রায় চারজন করে থাকে মোটামুটি। আমাদের সিলেট বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সিটে, ছেলেদের সিটগুলো যদি আমি বলি, একটা চারজন থাকে। আর গণরুমে হয়তো একটা বড় রুম হবে, সেখানে অনেকগুলো বেড থাকবে। আর প্রথম দিক।
আসতেছেন, দামি ল্যাপটপ বা কম্পিউটার, এগুলো আসলে শুরুর দিকে অত দরকার পড়ে না। আরেকটা প্রশ্ন আসতেছে বুক লিস্ট। বুক লিস্টের ব্যাপারে যেটা বলি যে ইউনিভার্সিটিতে পড়া আর কলেজে পড়ার মধ্যে পার্থক্য আছে। কলেজে হলো জ্ঞান দান করা হয়, আর ইউনিভার্সিটিতে জ্ঞান সৃষ্টি করা হয়। যার জন্য ইউনিভার্সিটিতে কোনো নির্দিষ্ট বই পড়ানো হয় না, বিভিন্ন বই থেকে এভাবে যে টিচার থাকেন শিক্ষক, সেখানে বিভিন্ন বই দিয়ে দেয়। যখন ক্লাস হবে, ক্লাসের শুরুতেই সাধারণত শিক্ষকরা কোন কি কি বই তারা পড়বেন এবং বইতে নতুন নতুন এডিশন আসতেছে, কম্পিউটার, ইন্টারনেট, এগুলো থেকেও আসলে বিভিন্ন জিনিস পড়ানো হয়। যার জন্য সুনির্দিষ্ট বই নেই। আমাদের লাইব্রেরি আছে, লাইব্রেরিতে অনেক বই রয়েছে, সেখান থেকে নিয়মিত বই পড়তে পারে। ইন্টারনেট থেকেও এখন অনেক তথ্য কালেকশন করা যায়, জার্নাল আছে, এগুলি থেকে। যেগুলো নিয়ে এত- এখনই এত আফসোস হওয়ার বা আতঙ্কগ্রস্ত হওয়ার বা এত মানে এত বেশি এক্সাইট হওয়ার কিছু দরকার নাই। ক্লাস শুরু হলে তখন ই করতে পারবেন। আর যেটা বলি যে ক্লাস যদি শুরু হয়, আমাদের মিড টার্ম পরীক্ষা থাকে, ফার্স্ট মিড টার্ম পরীক্ষা হয়তো বা আগস্ট যদি ক্লাস শুরু হয়, সেপ্টেম্বর, সেপ্টেম্বরের শেষের দিকে পূজা ছুটি, প্রায় সপ্তাহখানেকের বেশি পূজা ছুটি, তারপর পরই হয়তো ফার্স্ট মিড টার্ম পরীক্ষা শুরু হবে। এরপরে নভেম্বরে সেকেন্ড মিড টার্ম, বা নভেম্বর বা ডিসেম্বরে সেকেন্ড মিড টার্ম, এবং এরপরে ফাইনাল পরীক্ষা। আমরা আশা করছি যে ছয় মাসের মধ্যে হয়তো কোর্স শেষ করব। যাই হোক, এরপরে যদি আমাদের ক্লাস বা ই নিয়ে আলোচনা করা যদি জানার থাকে, পরে আমি আরেকটা ভিডিও দেবো। আর এখানে অবশ্য আমি যে ছবিটা দিয়েছি ইচ্ছা করি, ওই যে মেয়েদের হলের একটা ছবি এখানে দেওয়া হয়েছে, যেহেতু এখানে আবাসন নিয়ে লোকজন চিন্তিত। এখানে দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা হলে ব্যবস্থা আছে। তো সেজন্য আমরা আশা করছি যে আসলে হলে থাকতে খুব একটা সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।